What the hell? He's texting us from the other side. No, he's not.
আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার, কেমন আছেন সবাই? আবার হাজির হলাম নূতন একটি ভিডিও নিয়ে। অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার। ধন্যবাদ।
এই সময় কম, শুরু করো।
Hey, man. Look at
Bad boys.
একটা বিষয় কি জানেন, কোনো মুভি মুক্তি পাওয়ার আগে তার মার্কেটিং লেভেল যদি বেশি থাকে তাহলে মুভি নিঃসন্দেহে হিট পর্যায়ে চলে যায়। আজকে কথা বলবো bad boys ride or die মুভিটি নিয়ে। Will Smith অভিনীত bad boys ride or die মুভিটিতে যেই পরিমাণ মার্কেটিং করা হয়েছে তাতে বলা যায় মুভিটি এমনিতেই হিট। ফুটবলের রাজা লিওনেল মেসিকেও নিয়ে এসেছেন মার্কেটিং করার জন্য। বর্তমানে লিওনেল Messi ইন্টার মায়ামি ক্লাবের হয়ে ফুটবল খেলছেন, আর এইদিকে bad boys ride or die মুভিটিও shooting হয়েছে মায়ামিতে। তবে লিওনেল মেসিকে নিয়ে মার্কেটিং করাই এই মুভিটির হাইপ আরও দ্বিগুণ বেড়ে গেছে বলে আমি মনে করি। জনপ্রিয় Khaby লেমকেও ছাড়া হয়নি মার্কেটিংয়ের জন্য। সম্প্রতি Khaby লেমের সাথে bad boys ride or die মুভিটির অভিনেতাদের করা ভিডিও ইউটিউব শর্টস কাঁপাচ্ছে, গিয়ে দেখে আসতে পারেন।
এছাড়াও YouTube video, YouTube shorts, Instagram, TikTok সব জায়গায় bad boys ride or die মুভিটির মার্কেটিং level ছড়িয়ে পড়েছে। তবে এই সিরিজের যত মুভি ছিল সবগুলো অসাধারণ ছিল। যারা আগের তিনটি মুভি দেখেন নাই তাহলে দেরি না করে দেখে নিন। অসাধারণ অ্যাকশন এবং কমেডি ভরপুর মাসালাদার মুভি সিরিজ এটি।
Oh my God! Wow!
No, no, you didn't. What happens then?
Yeah.
What happens then?
What happened?
Bad boys ride or die মুভিটি 7 June মানে আজকে মুক্তি পাবে। এই মুভিটির কাহিনী ছোট করে বলতে গেলে, যখন তাদের সাবেক ক্যাপ্টেন দুর্নীতির সাথে জড়িত হয়ে পড়েন, তখন দুই মায়ামি পুলিশ কর্মকর্তা তার নাম পরিষ্কার করতে কাজ করেন। মুভিটি সম্পূর্ণ দেখার পর বোঝা যাবে এর হাইপ সত্যি ছিল নাকি মিথ্যা।
এই ছিল আজকের বিষয়বস্তু। তা কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। ধন্যবাদ।